মানুষ ছিল যে।
গেছে।
সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রাইট now দীর্ঘ 7 দিন পর সেই প্রবাসীর লাশ বাংলাদেশে। প্রবাসী যে টাকার জন্য জীবনের সে আমাদের প্রবাসী মোকাই ভাই, মোকরাম আলী শেঠ। কত মানুষ যে কাফনে কাফনে এই বক্সে তাকে নিয়ে আসা হয়েছে। সৌদি আরব থেকে। হ্যাঁ, 7 দিন পর, 7-8 দিন হবে, 8 দিন পর আমরা জানতে পেরেছি যে তার কঠিন জ্বর আসছিল, জ্বরে আক্রান্ত হয়েছে। জ্বরে আক্রান্ত হওয়ার পরেই সে মৃত্যুবরণ করে এবং 7 দিন পর তাকে বিদেশ থেকে, সেই সৌদি আরব থেকে 7 দিন পরে তাকে বাংলাদেশে পাঠানো হয়েছে এবং আজকে সকাল 9টায় তার জানাজা, ভরতপুর ঈদগাহ মাঠে জানাজা। এখন অলমোস্ট 8:30 বাজে, আর আধা ঘন্টা পরেই। সে এতটাই ভালো মনের মানুষ ছিল যে এই পাশ দিয়ে আপনার দেখে। দেই ভাই, দেই।
মসজিদে গেছে।
কাকা ভালো আছেন? আমি জানি না, সেটা হচ্ছে যে মানুষ কখন কোথায় কিভাবে মৃত্যুবরণ করবে, তবে যার যেখানে মৃত্যু লেখা আছে সে সেখানেই মৃত্যুবরণ করবে, এটাই বাস্তবতা, এটাই সত্যি। তবে মানুষকে তার মৃত্যুবরণ করতে হবে, এটাই বাস্তব। সো এই মুহূর্তে সেই মোকরাম ভাই প্রবাসে যে মৃত্যুবরণ করছে, তার ডেড বডি কিন্তু দাফনের দিকে নিয়ে যাচ্ছে, অর্থাৎ তার ডেড বডি নিয়ে যাওয়া হচ্ছে এখন ঈদগায়। ঈদগায় তার ডেড বডি নিয়ে যাওয়া হচ্ছে। এবং যে সত্যি দুঃখজনক বিষয় যে একটা মানুষ প্রবাসে ইনকাম করতে যাবে, যাওয়ার পরেই সে মৃত্যুবরণ করবে। তার আত্মীয় স্বজন শুভাকাঙ্ক্ষিত কত মানুষ তাকে দেখতে আসছে, তাকে দেখতেছে। তো দেখেন, তার জীবিকার জন্য, তার সংসারের জন্য সে প্রবাসে যায় এবং প্রবাসে জীবিত গেলেও মৃত বলে দেশে আসে। এটাই জীবন, প্রবাসীদের জীবন এটাই। প্রবাসীদেরকে চাপ দিবেন না, প্রবাসীদের জন্য দোয়া করবেন সবসময়। সবসময়।
জানাজা পড়াবেন আমার ভাতিজা মুফতি মাওলানা আতাউর রহমান, তাকে জানাজা পড়ানোর জন্য আহ্বান করছি।